মহাকাশে পাড়ি দেওয়ার স্বপ্ন এখন আর শুধু উন্নত দেশগুলোর একচেটিয়া নয়, বাংলাদেশও এবার যোগ দিতে যাচ্ছে এই মহাযাত্রায়। ময়মনসিংহে উন্মোচিত হল দেশের প্রথম বাণিজ্যিক সাব অরবিটাল রকেট বিদ্রোহী, যা বাংলাদেশের মহাকাশ প্রযুক্তির ইতিহাসে এক যুগান্তকারী মাইলফলক। নগরীর টাউন হলের তারেক স্মৃতি অডিটোরিয়ামে ধূমকেতু এক্সপ্লোরেশন টেকনোলজিস লিমিটেড ধূমকেতু এক্সের উদ্যোগে নির্মিত রকেটটি উন্মোচন করেন বিভাগীয় কমিশনার মোখতার আহমেদ। ছয় দশমিক এক মিটার উচ্চতার এই সাব অরবিটাল রকেট মহাকাশে উৎক্ষেপণের জন্য ডিজাইন করা হয়েছে, যা পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ কেজি পেলোড বহন করতে সক্ষম। বিদ্রোহী পৌঁছাতে পারবে দুইশো কিলোমিটার পর্যন্ত উচ্চতায়, বহন করবে পনেরো থেকে পঁচিশ কেজি বাণিজ্যিক পেলোড, পাঁচটি কিউবস্যাট ও জাতীয় প্রতীক। তবে এই স্বপ্ন পূরণের পথে রয়েছে কিছু বাস্তব চ্যালেঞ্জ। এখনও নেই মহাকাশ আইন, নেই অনুমোদিত উৎক্ষেপণ এলাকা। দরকার আন্তর্জাতিক চুক্তির সাথে সঙ্গতিপূর্ণ জাতীয় মহাকাশ নীতি। তবে দেশে অনুমতি না মিললে জাপান বা নিউজিল্যান্ডে উৎক্ষেপণের বিকল্প ভাবছে ধূমকেতু এক্স।
আমাদের বিদ্রোহী রকেটটা হলো বাংলাদেশের গেটওয়ে, এটা হলো আমাদের মেইন রকেট না, মেইন রকেট হলো নজরুল, যেটা আমাদের হলো পাঁচশো দশ কেজি পেলোড নিয়ে স্পেসে যেতে যেতে পারবে আর কি। সেটা আমাদের আর এন ডি চলতেছে। এটা হলো আমাদের স্পেসে প্রথম যাওয়ার যে আমাদের টেস্টিং সিস্টেমগুলো সবগুলো চেক করার জন্য এই রকেটটা তৈরি তৈরি করা। তা আমাদের এটা হলো প্রথম, বাংলাদেশের প্রথম হলো sub orbital rocket, space rocket যেটা বলা হয় ডাইরেক্ট। আমাদের রেঞ্জ আছে হলো আমার দেড়শো থেকে দুশো কিলোমিটার মধ্যে বিভিন্ন ভেরি করতে পারবো পেলোড অনুযায়ী। টোয়েন্টি ফাইভ প্লাস ইউনিভার্সিটি যুক্ত যুক্ত আছে, বুয়েট কুয়েট সব সব অল সহকারে। এবং সবচেয়ে মজার বিষয়, আমাদের টিমের মধ্যে প্রায় তিরিশ পার্সেন্টের উপরে যারা বিদেশি, মানে বাংলাদেশ থেকে না বা বিদেশ থেকে আর কি, এবং তারা কেউ কেউ ইউএসএ আছে, কেউ আপনাদের হলো আপনার চীনে আছে। এবং আমাদের যে লিকুইড রকেট ইঞ্জিন সেটা আমরা ম্যানুফ্যাকচারিং বা চীন থেকে করা আর কি সম্পূর্ণ আর কি। আমাদের তিনটে চাহিদা, এক হলো আমাদের এক অ্যারোস্পেস ল, মানে রকেটের ল একটা নতুনভাবে প্রণয়ন করা এই সরকার, যেহেতু আমাদের ডক্টর ইউনূস স্যার আছেন, উনি আমাদের মেধার গুরুত্বটা বুঝবেন আমার মনে হয়, অন্য কেউ না বুঝে উনি বুঝবেন। এবং আমাদের টিমের যে স্পিডটা আছে সেই স্পিডটা উনি গুরুত্ব বুঝবেন। আমি আমি তার একজন ফ্যান মানুষ আর কি। আমি চাচ্ছি যে আর বাকি দুই নম্বর যেটা আছে সেটা হলো আমাদের ল্যান্ড লাগবে লঞ্চিংয়ের জন্য। আর তৃতীয়টা হলো আমাদের অবশ্যই আমাদের যেহেতু অনেকগুলো গ্রাউন্ড স্টেশন আছে, আমাদের গ্রাউন্ড স্টেশন ইউজ করার সুবিধা দিতে হবে। সেই সাথে আমাদের রকেটটির ক্ষেত্রে আমাদের নিজস্ব একটা গ্রাউন্ড স্টেশন সেট আপ করতে চাচ্ছি আমরা, ল্যান্ড দিতে হবে আমাদেরকে।
রকেট বিদ্রোহী সাব অরবিটে প্রবেশ করে পেলোড রিলিজ করবে, আর কিউবস্যাটগুলো যোগাযোগ ও আবহাওয়ার পূর্বাভাস সহ অন্যান্য কাজে ব্যবহৃত হবে।
এই মুহূর্তে আমাদের রকেটটা হচ্ছে একটা টেস্টিং ফেজে আছে, যেখানে মূলত হচ্ছে আমরা একটু ছোট স্কেলে বানিয়ে রেখেছি, যেটার আলটিমেট গোল হচ্ছে আমাদের বড় যে রকেটটা নজরুল সেটা ডেভেলপ করা, যেখানে কিনা হচ্ছে আমরা পাঁচশো কেজি পেলোড আমরা এখানে ধরে রাখতে পারবো, আর যেটা কিনা মানে আরও মহাকাশে হচ্ছে আরও বড় পেলোড দিয়ে এখানে বিভিন্ন স্যাটেলাইট বা অন্যান্য সিস্টেম, কমিউনিকেশন সিস্টেম, বেম সিস্টেম পাঠাতে পারবো ইনশাল্লাহ মহাকাশে আর কি। আর এই মুহূর্তে যেটা রয়েছে এটা সাব অরবিটাল সিস্টেম, মানে এটা হচ্ছে আমাদের পৃথিবীর অরবিটের মধ্যে ঘুরবে এবং সেখানে আমাদের বিভিন্ন ক্যানসেট পাঠানোর ইচ্ছা আছে।
আমাদের টিম আলফাদায়ারোর তৈরি ন্যানো স্যাটেলাইটটা হচ্ছে বাংলাদেশের প্রথম কোনো হাই স্কুল লেভেলের ন্যানো স্যাটেলাইট। এর আগে হলো ব্র্যাক অন্বেষা, মানে ব্র্যাক ইউনিভার্সিটির ব্র্যাক অন্বেষা নামক একটা ন্যানো স্যাটেলাইট তৈরি করেছিল। আর তারপরে হলো আমরা প্রথম এই যে হাই স্কুল লেভেলে। পৃথিবীতে হলো প্রায় চারটা দেশ, আমেরিকা, চায়না, ইন্ডিয়া এবং ইসরায়েল, এরা হচ্ছে মহাকাশে হলো এই হাই স্কুল লেভেলে কোনো ন্যানো স্যাটেলাইট মহাকাশে পাঠিয়েছে। আমাদের এই ন্যানো স্যাটেলাইটটা মূলত মহাকাশে যে হলো এই আর্থকে অরবিট করতে শুরু করবে যখন, তখন আমাদের গ্রাউন্ড স্টেশনে হলো এই ব্ল্যাক হোল, এক সুপারনোভা ক্লাস্টার এবং হচ্ছে এই সূর্য থেকে আসা যে কসমিক রেগুলো আছে সেগুলো হলো ক্যাপচার করে হলো আমাদের গ্রাউন্ড স্টেশনে পাঠাবে। গ্রাউন্ড স্টেশনে পাঠিয়ে আমরা হলো ডেটাগুলো অ্যানালাইজ করব, পাশাপাশি বিভিন্ন যে ইউনিভার্সিটিগুলো আছে তাদের হলো আমরা এই ডাটা সেল করব এবং তারা সেই রিসার্চের উপর ভিত্তি করে আমাদের পাশাপাশি ওই ডেটাগুলো দিবে। এছাড়া হচ্ছে এটি হলো পৃথিবীর ছবি তুলবে এবং হলো এনভায়রনমেন্ট মনিটর করবে।
হাতের কাছে রকেট দেখে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা, চোখে মুখে তাদের রঙিন স্বপ্ন। এতে বিজ্ঞানের প্রতি আরও আগ্রহ তৈরি হবে তাদের।
আমরা বিদ্রোহী রকেট দেখে খুবই অনুপ্রাণিত হলাম, কারণ বা আমরা কখনো ভাবতে পারিনি যে বাংলাদেশ এত তাড়াতাড়ি এত দূর এগিয়ে যাবে এবং আমরা আশা করি ভবিষ্যতে এর থেকেও আরও ভালোভাবে আমরা রকেট তৈরি করতে পারবো এবং বাংলাদেশের সবাই এখন অনুপ্রাণিত হবে এটা থেকে।
টিভিতে বিভিন্ন দেশের স্যাটেলাইট দেখি, অনেক রকেট দেখি। এখন আমাদের নিজের দেশে দেখলাম, নিজেদের শহরে বিভাগে দেখলাম, আমাদের এখন অনুভূতি অনেক ভালো লাগছে যে আমাদের দেশ ভবিষ্যতে আরও অনেক এগিয়ে যাবে।
বিদ্রোহী রকেটটাকে আমরা দশটা মাইলস্টোনে ভাগ করেছি। এর মধ্যে সাতটা মাইলস্টোন আমরা কমপ্লিট করেছি এবং সাতটা মাইলস্টোনের মধ্যে এক লাস্ট সপ্তম মাইলস্টোন ছিল যে আমাদের যে স্ট্রাকচারালটা সবার সামনে নিয়ে আসা, আমরা এটা আপনাদের সামনে এনেছি। আমাদের আর বা তিনটা মাইলস্টোন বাকি আছে। এর মধ্যে আছে হলো আমাদের একটা গ্রাউন্ড স্টেশন প্রয়োজন, আমাদের এটা লঞ্চ করার জন্য একটা লঞ্চ প্যাড প্রয়োজন এবং এই দুইটা করার মাধ্যমে আমরা ফাইনাল যেটা লঞ্চ করা, রকেটটা লঞ্চ করা।
রকেট বিদ্রোহীর প্রদর্শনীর উদ্বোধন করে বিভাগীয় কমিশনার বলেন, এটি দেশের জন্য গর্বের। তবে দেশে এখনও পলিসি তৈরি হয়নি, এটি তৈরি করতে হবে। এদের স্পন্সর ও পেট্রোনাইজ করলে তৈরি হবে নতুন ইতিহাস।
এটা বাংলাদেশের জন্য নিঃসন্দেহে খুবই আনন্দের একটা বিষয়। এই যে রকেটরি, যে সায়েন্সের উপরে তারা যে কাজ করছে, এটা আমাদের গবেষণার কাজে কাজে লাগবে এবং ভবিষ্যতে গবেষণা থেকে শুরু করে আপনার জলবায়ু পরিবর্তন সব ক্ষেত্রেই এটা খুব প্রয়োজনীয় একটা টেকনোলজি, আমাদের কাজে লাগবে। আর প্রতিবন্ধকতা যেটা আমাদের দেশে এখনও পুরো পলিসি হয়নি, পলিসিটা আমাদের ডিভাইস করতে হবে, এটা তৈরি করতে হবে। আর আর্থিক একটা বিষয় আছে, স্পন্সর স্পন্সরটা করতে হবে, কারণ এই এখানে যে এক্সপেরিমেন্টেশন হবে এখানে অনেক খরচ আছে, তো সেগুলো এগুলো প্যাট্রোনাইজ করতে হবে, তাহলে এরা ভালোভাবে কাজ করতে পারবে। তাদের আসলে গ্রাউন্ড যে স্টেশনটা সেটার একটা সিদ্ধান্তের ব্যাপার আছে, তো সেটা আমাদের প্রশাসনিকভাবে এবং পলিসিগত দিক থেকে তাদেরকে সহযোগিতা করলে এটা সম্ভব।
ময়মনসিংহ থেকে শুরু হওয়া এই রকেট প্রদর্শনী পর্যায়ক্রমে দেশের সকল বিভাগীয় শহরে অনুষ্ঠিত হবে বলে জানান আয়োজকরা। শিক্ষার্থীদের উৎসাহ দিতে গঠিত হবে রকেট ক্লাব, দেয়া হবে হাতে কলমে বিজ্ঞান শিক্ষা। হারুনুর রশিদ, এখন ময়মনসিংহ।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।